আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো এভরিওয়ান, আজকে ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল। এইমাত্র কিন্তু আমি আসি দারুল উলুম ওয়াকফে। যারা চেনেন, যারা জানেন কিংবা চেনেন তাদেরকে বলা লাগবে না, আর যারা চেনেন না তাদেরকে বলবো। তবে এখন কিন্তু আমি আসি দারুল উলুম ওয়াকফে। আর এর আগে যত ভিডিও দেখেছেন সব দারুল উলুমের, আর এখন কিন্তু আসি ওয়াকফে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলে এসেছি ওয়াকফের ভিডিও। আর এখানকার বিল্ডিংগুলো মারাত্মক, খুব সুন্দর সুন্দর বিল্ডিং, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আপনারা হয়তো থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন কত সুন্দর। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা দেখবেন, এনজয় করবেন, অনেক ভালো লাগবে। আশা করি অনেক ভালো লাগবে, এনজয় করবেন। বেশি আর কথাটা বলবো না। আর যারা এখনও নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো জলদি জলদি সাবস্ক্রাইব করে দেন, আর 1K subscribe complete করতে হবে খুব তাড়াতাড়ি। তবে এখন কিন্তু আমি যে বিল্ডিংয়ে আসি সেই বিল্ডিংটা আপনাদেরকে একটু দেখাই। আমি এখন কিন্তু আছি 3 নম্বর ফ্লোরে, আর ওই 3 নম্বর ফ্লোর থেকে আপনাদেরকে একটু দেখাই, একটু ভিডিও করে। তো চলুন যাই।
আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান।
জানি না কেমন লাগছে এখান থেকে। আর আমি একটু তলার দিক থেকে তলায় যাবো, একবার তলায় গিয়ে মাঝখান থেকে ভিডিও করবো ওই জায়গা থেকে, তো দেখাবো। তো চলুন এই বিল্ডিংটা, এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর বিল্ডিং দেখাবো। এবার আমি কিন্তু এখানে কী জন্য এসেছি আপনাদের সাথে একটু বলি। তো এবার কাল থেকে কিন্তু ওয়াকফের পরীক্ষা চালু হয়েছে, আর আজকে তার শেষ পরীক্ষা, দওরা হাদিসের কিন্তু পরীক্ষা হচ্ছে। আর এখন এই মুহূর্তে কিন্তু পরীক্ষা হচ্ছে, আর আমি এখানে পরীক্ষা দেইনি। তো চলো এখন যাই, আমি এই বিল্ডিংটা আপনাদেরকে একটু দেখাই। তো চলো
কে মহান, কে মহান, কে মহান, কে মহান।
আপনাদের সাথে পুরো বিষয়টা ক্লিয়ার বলে দেই। তো কী জন্য আমি এখানে এসেছি দারুল উলুম ওয়াকফে। আজকে কিন্তু দারুল উলুম ওয়াকফে শেষ পরীক্ষা। কাল পরীক্ষা হয়েছিল সরাই আকায়েদ আর মেশকাত, আর আজকে পরীক্ষা কিন্তু হিদায়া আর সিরাজি। তো আজকে শেষ পরীক্ষা, আর আমি এখানে পরীক্ষা দেইনি। তো এখান থেকে আমি ফর্মও ফিল আপ করিনি, ফর্ম তুলিনি। হুজুররা অনলাইনে করেছিল, আমি করিনি সেটা, আর শুধু দারুল উলুমের জন্য করেছে, আরও বিভিন্ন জায়গার জন্য। তো আপনারা দোয়া করবেন। পুরো বিষয়টা আপনাদের সাথে কিন্তু ক্লিয়ার করে দিলাম। আর যদি কোনো ডাউট থাকে তো সেটা সেটা বলবেন, তো আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। তো চলো এখন আমি যাই, গিয়ে আপনাদেরকে সব দেখাই।
দেওয়া হয়। এখানে কিন্তু ভিডিও অ্যালাউ না, কম বেশি এই টাইমটা একটু করতে দেয়, আদার্স কোন টাইমটা করতে চায় না। তো আমি সেই বুঝিয়ে আসলাম। আর এখানে কিন্তু আমাদের সাথীরাও পরীক্ষা দিচ্ছে, তাদের জন্য দোয়া করবেন, তারা ভালো করে পরীক্ষা দিতে পারে, আপনারা দোয়া করবেন। আর তারাও অন্য অন্য জায়গায় ফর্ম ফিল আপ করেছে, আমিও শুধু এখানে আমি করিনি, বাকি সব জায়গায় করেছি। তাদের কাছে আমি দোয়ার জন্য আবেদন করছি, সকলের জন্য দোয়া করবেন। তাই বলে আমার জন্য স্পেশালভাবে তা না, এছাড়াও আরও অনেক দূর দূরান্ত থেকে ছেলেরা এসে তাদের জন্যও করবেন। তো আমি সেগুলো আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওতে। আর একটু 3 ঘন্টা পরীক্ষা যেহেতু, আর 3 ঘন্টার মধ্যে 6টা সওয়াল দেবে, তার থেকে 4টে হল করতে হবে, তার মানে 4টে লিখতে হবে আর কি। 6টা 6:30টার দিক থেকে পরীক্ষা শুরু হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাবো ওই মুহূর্তটা, হেভি ফুটেজ, হেভি সুন্দর লাগবে আপনাদেরকে। হয়ে যাও আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। এই বোর্ডে কিন্তু সব নাম্বার তোলা হয়, তার মানে এই পরীক্ষার যা রেজাল্ট বার হবে সব এখানে মারা হবে। আর এখানকার কালকের যে এখানে অবস্থা হয়েছিল ভাই কি বলবো, এত পরিমাণে ভিড়।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر.
দেখবেন এই সাইডটা বিল্ডিংগুলো দেখেন মারাত্মক, কত সুন্দর বিল্ডিং। আর এটা কিন্তু মেশকাতার দওরাদের জন্য এই বিল্ডিংটা শুধু। আর আমি সব কম বেশি এখানের বিল্ডিংগুলোর বিষয়ে আমি জানি না। তবে এখানকার মসজিদটা একদম জোশ, সেটা আপনাদেরকে দেখাবো। তো ওখানেই কিন্তু পরীক্ষা হচ্ছে দওরা হাদিসতে, তার মানে মেশকাতে পরীক্ষা হচ্ছে দওরার জন্য। ওখান থেকে বার হয়ে এই সাইডটা আসে এই দারুল কোরআন, এটা হিফজখানা, তার মানে দারুল কোরআনে হিফজ পড়ানো হয় এইটাই। আর এইদিকে আছে ওই দেখতে পাচ্ছেন মসজিদটা, ওই রাস্তার সোজাসুজি ওই যেটা দেখতে পাচ্ছেন ওইটাই কিন্তু ওখানে পরীক্ষা হচ্ছে। ওর ভেতরে আমরা কিন্তু গিয়েছিলাম, অনেক সুন্দর, আর ভেতরটা অনেক ডিজাইন করা, যেমন রশিদের মতন না, রশিদের মতন হতে পারে না, কেননা ওখানে ডিজাইন প্রচুর। তো এখানে খুব সুন্দর পরিবেশটা, লিফট আছে ভেতরে, আরও অনেক সুন্দর, আপনাদেরকে হয়তো দেখাতে পারবো না সেটা। তো আমি দেখাবো এখানে পরীক্ষার্থী যারা পরীক্ষা দিচ্ছে কতটা ছেলে দৌড়ার। আর এছাড়াও তো দারুল উলুমে প্রচণ্ড হবে, অনেকে পরীক্ষা দিচ্ছে না ওয়াকফে, আমার মতনই সব দিচ্ছে না। এছাড়াও অনেক আজকে ছেলে পেলে দেখবেন কতটা ছেলে পরীক্ষা দিচ্ছে, বার হোক তা আপনাদেরকে দেখাবো। তো আমি তারে এখন রেস্ট নেই, তারপরে আপনাদের সাথে পরে কথা হচ্ছে।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر. وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في قلبك لا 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 نرضي الناس.
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান, বলো কার দান? কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। যার প্রেমে দিন শেষে রাত আসে।
তো এবার আস্তে আস্তে কিন্তু সকলে বার হচ্ছে, তো দেখি একসাথে যখন বার হবে আপনাদেরকে দেখাবো, তো সেই অপেক্ষা করছি। তো দেখি কখন বার হয় সকলে।
আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান, বলো কার দান? কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরা।